আজকের আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের মধ্যে চলে আসলাম, সবাই কিন্তু লাস্ট পর্যন্ত দেখবে।
কাঁচা মাংসর সঙ্গে আমি নিয়েছি লঙ্কা, তারপরে হলুদ, লবণ গুঁড়ো মিশিয়ে রেখেছি। তারপরে আছে আদা বাটা, রসুন বাটা, সানরাইজ মশলা, তারপরে লং মানে লঙ্কা আছে, তারপরে কাঁচা পেঁয়াজ কুচি আছে, তারপরে আলু তো ভেজে নিচ্ছি, আগে থেকেই আলু ভেজে নেওয়া হয়।
এই যে আলু নিয়ে নিচ্ছি।
তারপরে আমরা কী করলাম, গরম তেলের মধ্যে তেজপাতা দিলাম, তেজপাতা, পেঁয়াজ, লং পেঁয়াজ দেওয়া হবে। তারপরে আবার লঙ্কা দিয়েছি। এবার ভালো করে নাড়াচাড়া করতে হবে, ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করার পর যখন দেখবে পেঁয়াজটা লাল হয়ে এসছে, তখন কী করলাম, আদা বাটা দিতে হবে, রসুন বাটা দিতে হবে। আদা বাটা রসুন বাটা ভালো করে মিক্স করে ভেজে নিয়ে তারপরে মাংসটা দিয়ে দিতে হবে। এই মাংসটা দিয়ে দিলাম, যেটা মিক্সড করে রেখেছিলাম আমি, এটা আমি দিয়ে দিলাম কড়াইতে। এবার এটা ভালো করে নাড়াচাড়া করতে হবে, ভালো করে অনেকক্ষণ থেকেই এটা নাড়াচাড়া করতে হবে। তো এবারে দেখো এটা আমাদের উনানে রান্না হচ্ছে, ভালো করে নাড়াচাড়া করা হচ্ছে। এরকমভাবে অন্তত পনেরো মিনিট কষতে হবে, কমপক্ষে পনেরো মিনিট কষতে হবে। কষে কষে একটা দেখবে কালার আসবে, খুব সুন্দর কালার আসে। তো দেখা যাক, চলো। এটা অনেকক্ষণ ধরেই কষা হচ্ছে। তো তার মধ্যে একটা কথা বলে নিই, আমি কিন্তু ওই ফার্স্ট টাইম কোনো রেসিপি নিয়ে ভিডিও আপলোড দিলাম, সবাই কিন্তু জানাতে ভুলবেন না কেমন হয়েছে। আর কিছুক্ষণের জন্য আমি চাপাও দিয়েছিলাম, চাপা দিয়ে খুলছি, আবার কিছুক্ষণ চাপা দিচ্ছি, আবার খুলছি।
এক দু মিনিট থাকলেই হবে, তাই?
এইভাবে আমি মাংসটাকে একটু হাফ সিদ্ধ হয়ে যাবে, কষতে কষতে প্রায় সিদ্ধই হয়ে যায়, তাই না? তো দেখো আমি আর কিন্তু উনানেই রান্না করছিলাম, উনানে রান্নার স্বাদ আলাদা, যাই বলো তোমরা, তাই না? তো এই দেখো মাংসর কালারটা কিন্তু আস্তে আস্তে আসছে। লাস্টে দেখবে একটা খুব সুন্দর একটা কালার এসেছে। তার মধ্যে আবার আলুটা দিয়েছি, দিয়ে এবার সানরাইজ মশলা দিয়েছি, সানরাইজটা দিয়ে হ্যাঁ দিয়ে দিলাম। দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে, ভালো করে নাড়াচাড়া করতে হবে, কেমন? তো এই দেখো এবার আবার কিছুক্ষণ নাড়াচাড়া করছি। করার পরে তো কষা মাংস খেতে কার না ভালো লাগে, তাই দেখো কষা মাংস অনেকটাই তুলে নিয়েছি, আমরা সবাই মিলে খাবো। তারপরে ভালো করে দেখো কালারটা খুব সুন্দর এসেছিলো, জল ঢেলে দিলাম। দেওয়ার পরে এটাকে বেশ একটু একটু মানে মানে জল দিয়ে একটু জাল দিতে হবে, মানে দিয়ে একটু ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তারপরে সানরাইজ দিলাম, দিয়ে এবার কী করা হবে, সানরাইজ দিয়ে একটুখানি থেকে মানে কিছুক্ষণ রেখে দিয়ে, আর আমি এই রান্না করা মানে খুব বদমাইশি করি, ওটাকে নিয়ে সারাক্ষণ নাড়াচাড়া করছি খুব, মানে রান্না করার সময়। তো নাড়াচাড়া করে এবারে কিন্তু আমরা কিছুক্ষণ পরে এটাকে আবার নামিয়ে নেব। তো দেখতে পাচ্ছ কেমন কালারটা এসছে, তোমরা কিন্তু জানাতে ভুলবে না কেমন রান্নাটা কালারটা এসছে। আর কে কে রান্না করতে জানো চিকেন আমাকে বলবে। তারপরে কিন্তু আবার একটু আমি একটু ঢাকনা দিয়ে দিয়েছিলাম যাতে আর একটু ওইটা মশলাটা ভালো মানে ইয়ে হয়। তো তারপরে কড়াই থেকে নেমে নামিয়ে নিয়েছি। দেখো লাস্ট পর্যন্ত এটাই। লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আর কেমন লাগলো কিন্তু সবাই একটু জানিয়ে যাবে কেমন।